মেহেরপুর জেলার ঐতিহ্যবাহী সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন ভৈরব সাহিত্য সাংস্কৃতিক চত্বর এর আয়োজনে শুক্রবার বিকালে আলোচনা সভা ও মাসিক সাহিত্য বাসর অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতির বাসভবনে অনুষ্ঠিত আলোচনা ও মাসিক সাহিত্য বাসরের সভাপতিত্ব করেন ভৈরব সাহিত্য সাংস্কৃতিক চত্বর এর সভাপতি আলহাজব অ্যাড এম আনোয়ার হোসেন। আলোচনা সভা ও সাহিত্য বাসরে বিশেষ অতিথি ছিলেন ভৈরব সাহিত্য সাংস্কৃতিক চত্বর কুয়ের সিনিয়র সহসভাপতি ডা এম এ বাশার, সহসভাপতি নুরুল আহমেদ ও সহসভাপতি রফিকুল আলম। অনুষ্ঠানে ভৈরব সাহিত্য সাংস্কৃতিক চত্বর কুয়ের সাধারণ সম্পাদক মেহের আমজাদ এর সঞ্চালনায় আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এবং সাহিত্য বাসরে স্বরচিত কবিতা আবৃত্তি করেন কবি ম Golam Mostafa, Basri Mohan Das, Nilufar Banu, S M A Mannan, Shahidul Islam Kanan, Muhammad Mohsin, Sadekuzzaman Sentu, Abul Hashem, Shafiqur Rahman Sentu, Badruddoza Biswas প্রমুখ। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।